আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা গুগল ক্রোম ব্রাউজারে খারাপ ভিডিও দেখেন, এক কথায় বলতে পর্নো ভিডিও দেখেন, তারা এখনই সাবধান হয়ে যান। কারণ আপনাদের আজকে এমন একটা অপশন দেখাবো বা এমন কিছু কথা বলবো, আপনি তখন বুঝতে পারবেন আসলে আপনি কতটা বিপদে আছেন। আপনারা অনেকেই জানেন, এখন অনেকের গোপন ভিডিও ভাইরাল হয়ে যায়, অনেক গোপন ভিডিও ফাঁস হয়। এগুলো কেন হয় জানেন? এগুলো হলো শুধু ক্রোমের ব্রাউজারে, কারণ মোবাইলে ক্রোমের ভিতরে এমন কিছু অপশন আছে যেগুলো আপনার সমস্ত সার্চ তারা জমা করে রাখে বা হিস্টোরিটা তারা রেকর্ড করে রাখে। তাই আপনাদেরকে সাবধান করছি। আপনাদের আমি প্রথমে দেখাবো ফেসবুকে কিভাবে সকল সার্চ হিস্টোরি ডিলিট করবেন। এখান থেকে চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর নাম প্লাস প্রোফাইল আইকনে ক্লিক করবেন। নাম প্লাস প্রোফাইল আইকনে ক্লিক করার পর নিচে এখানে থ্রি ডট মেনু পেয়ে যাবেন। এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাক্টিভিটি লগ নামের একটা অপশন। অ্যাক্টিভিটি লগে ক্লিক করবেন। অ্যাক্টিভিটি লগে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের আসবে। এখানে আপনারা দেখেন অ্যাক্টিভ হিস্টোরি, এখানে আপনার সকল হিস্টোরি দেখাবে এবং এখানে আছে রিসাইকেল বিন। আপনারা এখান থেকে অ্যাক্টিভ হিস্টোরিতে ক্লিক করবেন। অ্যাক্টিভ হিস্টোরিতে ক্লিক করলে একটু হয়তো লোডিং নিতে পারে। এখানে দেখেন আপনার সমস্ত হিস্টোরি কিন্তু এখান থেকে দেখতে পাবেন, আপনি যত কিছু সার্চ করেছেন এখান থেকে। এখানে তারপর আপনার এখানে পেয়ে যাবেন রিসাইকেল বিন নামের একটা অপশন। এই রিসাইকেল বিনে ক্লিক করবেন। রিসাইকেল বিনে ক্লিক করার পর দেখেন এক ক্লিকেই কিন্তু সমস্ত কিছু আমার ডিলিট হয়ে গেছে। এখানে দেখেন নো আইটেম দেখাচ্ছে। এভাবে আপনারা ফেসবুকে ডিলিট করবেন। এরপরে চলে যাচ্ছে ইউটিউবে কিভাবে ডিলিট করবেন। আপনারা সরাসরি আপনাদের ইউটিউব অফিসিয়াল অ্যাপস ক্লিক করবেন, অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। ইউটিউবের অফিসিয়াল অ্যাপসে আসার পর প্রত্যেকেরই কিন্তু একটা জিমেল আইডি থাকে, আর সেই জিমেল আইডিটা এখানে আপনাদের শো করবে, নিচে এরকম শো করবে। এই জিমেল আইডি নাম প্লাস জিমেল আইডির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে সেটিং নামের একটা অপশন দেখতে পাবেন, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন ম্যানেজ অল হিস্টোরি নামের একটা অপশন। এই ম্যানেজ অল হিস্টোরিতে ক্লিক করবেন।
ম্যানেজ অলে ক্লিক করার পর এখানে একটু লোডিং নিবে। হ্যাঁ, লোডিং নেওয়ার পর দেখেন এখানে আমি যত কিছু সার্চ করেছি সমস্ত কিছু কিন্তু এখানে দেখেন শো করতেছে। আপনারও এরকম যত কিছু সার্চ করবেন সব কিছু শো করবে। এবং প্রত্যেকটার সাইডে দেখেন এরকম করে একটা করে প্লাস ক্রস আইকন দেওয়া আছে। আপনারা এই ক্রস আইকনে ক্লিক করে একটা করে দেখেন আমি ক্লিক করছি আর একটা করে ডিলিট হয়ে যাচ্ছে। আপনি এভাবে যা কিছু সার্চ করে দেখেন না কেন সমস্ত কিছু এভাবে ডিলিট করে রাখবেন। এখন দেখাবো কিভাবে আপনারা গুগলে ডিলিট করবেন। তার জন্য চলে যাবেন আপনাদের গুগল অফিসিয়াল অ্যাপসে। গুগলে অফিসিয়াল অ্যাপসে আসার পর এখানেও আপনারা পেয়ে যাবেন জিমেইল আইডি। সেই জিমেইলে চলে যাবেন। এই যে কোনায় দেখেন প্রত্যেকেরই জিমেইল আইডি দেখাবে, এই কোনায় চলে যাবেন। এখানে আপনারা নাম প্লাস প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। জিমেইল আইডির উপরে ক্লিক করার পর এখানে দেখবেন সার্চ হিস্টোরি নামের একটা অপশন। এখানে দেখেন সার্চ হিস্টোরি, এই সার্চ হিস্টোরিতে ক্লিক করবেন। সার্চ হিস্টোরিতে ক্লিক করার পর আমি যত কিছু গুগলে সার্চ করেছি সমস্ত কিছু কিন্তু এখান থেকে শো করবে। এখানে প্রত্যেকটা সার্চ আইটেমের সাথে দেখেন এখানেও এরকম ক্রস চিহ্ন দেওয়া আছে, প্রত্যেকটাতেই কিন্তু এরকম ক্রস চিহ্ন দেওয়া আছে। আপনারও এরকম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকে এই ক্রসে ক্লিক করে করে প্রত্যেকটা এভাবে ডিলিট করে দিবেন। অন্য কারো হাতে যায় আর তারা যদি আপনার এরকম এই সার্চ হিস্টোরি দেখে ফেলে, আপনি গোপন অনেক ভিডিও সার্চ করে দেখেছেন, তাহলে কিন্তু আপনার মান সম্মান অবশ্যই ধুলোয় মিশিয়ে যাবে, প্লাস্টিক হয়ে যাবে। তাই এগুলো করে রাখবেন। এখন আপনাদের দেখাবো কিভাবে গুগল ক্রোম ব্রাউজার থেকে ডিলিট করতে হয়। তার জন্য আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল হিস্টোরিতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন গুগলে যত কিছু সার্চ করেছেন সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। এই দেখেন আমি যত কিছু সার্চ করেছি গুগলে সমস্ত কিছু কিন্তু এখানে শো করছে এবং প্রত্যেকটার পাশে কিন্তু এরকম ক্রস আইকন দেখাচ্ছে। এই দেখেন প্রত্যেকটাতে এরকম ক্রস আইকন দেখাচ্ছে। আপনারা প্রত্যেকটা ক্রস আইকনে এভাবে একটা একটা করে প্রত্যেকটাই ডিলিট করে দিবেন। তাহলে